তো আমার সামনে যারা আছে আমার ভাই বোনেরা, তাদের প্রতি আমার বলার এটাই, নেভার গিভ আপ। ওটা লাগবে তো লাগবে, by hook or by crook লাগবেই। আর তার জন্য যা যা করার দরকার তাই করতে হবে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন নবনির্বাচিত B D O, block development officer mister Ramij Reja, আমার ভাইপো, বক্তব্য রাখবে মিশন জবের স্টুডেন্টের উদ্দেশ্যে। Ramiz Reza.
Good afternoon. এখানে আমার সামনে যারা বসে আছে তারা তো যিনি যেটা ভাব বুঝতে পারছি যে অনেকে অনেক বিরক্ত বোধ করছে যে অনেকটা টাইম চলে গেছে, সে আবার জ্ঞান। তো জ্ঞান কিছু না, এগুলো দেখবে যে পরবর্তীতে এগুলো কাজে লাগবে, এগুলো ট্রেনিং। তুমি যখন যে চাকরির জন্য খাটতে যাচ্ছ না, সেখানে আরও অনেকক্ষণ ওয়েট করতে হবে, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন ওয়েট করতে হবে। চাকরি পাওয়াটা যতটা কঠিন, চাকরি পেয়ে তার ডিউটি করা তার থেকে অনেক বেশি কঠিন। তো সবাইকে বলবো প্রথমে ভালো শ্রোতা হতে, কারণ ভালো শ্রোতা না হলে ভালো মানুষ হওয়া যায় না, ভালো বক্তা হওয়া যায় না। তো তোমরাও এই জায়গায় আসবে কিছু সময়ের অপেক্ষা, তো তার জন্য তোমাদেরকে ভালো করে শুনতে হবে। নেক্সট, সবাই বলছিলেন পড়তে হবে, গিভ আপ করলে চলবে না। তো এই বিষয়ে একটা আমার একটা মনে পড়লো, ছোটোবেলা থেকে আমরা জন সিনার ফ্যান। জন সিনা সবাই বোধহয় ডাব্লিউ ডাব্লিউ দেখে। তো ওর এক ট্যাগলাইন হচ্ছে নেভার গিভ আপ, কখনোই ছাড়বো না। এই নেভার গিভ আপ যে অ্যাটিটিউড, এটা থাকতে হবে। সামনে অনেক অবস্ট্যাকল আসবে, কোনো সময় পাশের জন চলে যাবে, কোনো সময় নিজের কাছের বন্ধু ধোকা দেবে, কোনো সময় নিজের বাবা মা সাপোর্ট করবে না, ভাই বোন সাপোর্ট করবে না, কোনো সময় আর্থিক অবস্থা সাপোর্ট করবে না, কোনো সময় নিজের শরীর সাপোর্ট করবে না। মানে কোনো না কোনো সময় এগুলো ঘটবেই। একটা থাকবে তো আরেকটা থাকবে না, একটা থাকবে তো আরেকটা থাকবে না। মানে পারফেক্ট কম্বিনেশন বলে কিছু হয় না, এটা হবেই, খামতি থাকবে। সেই খামতিগুলো কিভাবে মেটাবে সেটা নিজের ক্যালি, আর সেটা সবচেয়ে বেশি যেটা এফোর্ট লাগবে সেটা নিজের, মানে ক্যান্ডিডেটের।
আর সেটাই সহায়তা করবে কোন একটা ইনস্টিটিউশন, যে কীভাবে সেই খামতিটা মেটাবো সেটা ইনস্টিটিউট বলবে, বাট করতে হবে নিজেকে। তোমরা হয়তো জানো যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে ইউনিভার্সিটির সংখ্যা হচ্ছে, যদি আমি কম বেশি ধরি তিরিশটা, বেশি আছে তিরিশটা। প্রতিটা ইউনিভার্সিটির আন্ডারে কলেজ আছে, যদি আমি কম বেশি দশটা কুড়িটা কুড়িটা করে ধরি, কুড়িটা করে যদি কলেজ ধরি, তাহলে কলেজের সংখ্যা হয় ছশোটি। ছশোটি কলেজে মোটামুটি সাবজেক্ট যদি আমি ধরি, মোটামুটি কুড়িটা করে সাবজেক্ট আছে। আবার যদি কুড়িটা করে সাবজেক্ট হয় তাহলে কত হাজার হচ্ছে? বারো হাজার। তাহলে বারো হাজার ডিফারেন্ট সাবজেক্টে বারো হাজার টপার বেরোবে বেরোবে সেটা হচ্ছে গোল্ড মেডেলিস্ট। সেখান থেকে আবার ব্রোঞ্জ মেডেলিস্ট বেরোবে, সিলভার মেডেলিস্ট আছে মিডিলে, এরা টপার গেল বারো হাজার বারো হাজার করে, তাহলে ছত্রিশ হাজার। ছত্রিশ হাজার শুধু টপার এক বছরে। যদি আমি পাঁচ বছর ধরি, পাঁচ দিয়ে মাল্টিপ্লাই হয়ে যাবে, দেখবে লাখের উপরে চলে গেছে। তো এরকম শো অফ করার কিছু নেই যে আমি ফার্স্ট, আমি সেকেন্ড, আমি নাইনটি পার্সেন্ট পেয়েছি, আমি নাইনটি ফাইভ পেয়েছি। It doesn't matter. এটা ম্যাটারই করে না যে তুমি কত পার্সেন্ট পেয়েছো, তো তুমি কতবার ফার্স্ট হয়েছো। তোমার মতো কত ভালো ভালো টপার না রাস্তায় গড়াগড়ি খাচ্ছে। তোমরা যদি দেখো বাইরে গিয়ে দেখবে যে শহরে পিএইচডি করা ছেলেগুলো না টিউশন খুঁজে বেড়াচ্ছে, যারা টিউশন খুঁজে দাও, ডিগ্রি কি পিএইচডি করেছে। কারণ কি? ভেবেছিল যে আমরা পিএইচডি করব, সঙ্গে সঙ্গে সিএসসি হবে, রিক্রুটমেন্ট হবে, চাকরি পেয়ে যাব, প্রফেসর হয়ে যাব। কিন্তু জানো তোমরা এখন যে সিএসসির অবস্থা কেমন বা রিক্রুটমেন্টের অবস্থা কেমন। সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতে হবে, নয়তো ওই একই অবস্থা। তাহলে এরকম নিজেকে ভাবার কিছু নেই যে আমি মহান, যে আমি টপার, আমি সেকেন্ড টপার, আমি থার্ড টপার, কিছু না, তুমি নাথিং। তুমি হার্ভার্ড থেকে পড়ে আসলেও তুমি সেই একটা একজন শিক্ষার্থী, তুমি অক্সফোর্ড থেকে পড়ে আসলেও তোমার কোনো দাম নেই যতক্ষণ না চাকরি পাচ্ছ। চাকরি পাবে, তুমি যেখান থেকে পড়েছো, নেতাজি ওপেন থেকে পড়েছো না কোত্থেকে পড়েছো, কেউ জিজ্ঞেস করবে না। আর চাকরি নিজেকে ছিনিয়ে নিতে হবে, কেউ তোমাকে দেবে না। তো আমার সামনে যারা আছে আমার ভাই বোনেরা, তাদের প্রতি আমার বলার এটাই, নেভার গিভ আপ। ওটা লাগবে তো লাগবে, by hook or by crook লাগবেই। আর তার জন্য যা যা করার দরকার তাই করতে হবে। এবার আমি স্বপ্ন দেখলাম যে আমি ওই জায়গায় যাব, আমি ঘুমিয়ে থাকলাম, মোবাইলে টিকটক দেখলাম, মোবাইলে রিলস দেখছি, হয়ে গেল স্বপ্ন তোমার। বলে বেড়াবে যে আমি এই করছি, আমি সেই করছি, বছর পর বছর দেখবে কিছু হবে না।
কিচ্ছু হবে না। আমি অনেক ছেলে দেখেছি আমার কাছে বারবার আসে মোটিভেশন নিতে, মোটিভেশন নেবো কি না, আমি সাত বছর ধরে পড়ছি মোটিভেশন, এ মোটিভেট নিচ্ছে সাত সাত মিনিট পরে ভুলে যাচ্ছে পুরো, সে ভুলেই গেছে যে কী জন্য সে মোটিভেশন নিতে এসেছিলো। মানে ওটা শো অফ হয়ে গেছে যে আমি মোটিভেশন নিতে গেছি, ওটা একটা শো অফ। আরে তুমি যেটা তুমি যেটার জন্য ভাবছো না, সেটা তোমার যে কোনো পরিস্থিতিতে তোমাকে যদি পাতালে নিয়ে যাও সেটাই উদ্দেশ্য থাকবে যে আমি ওই জায়গাটা যাবো। তোমার যাই হয়ে যাক, তোমার অ্যাক্সিডেন্টে যদি একটা হাত কেটে বাদ যায় না, তাও তোমার উদ্দেশ্য সেটাই থাকবে যে আমি ওখানে যাবো, যাবো তো যাবো। আর তার জন্য যা যা করার দরকার সেটা করতে হবে। ফার্স্ট যেটা করতে হবে সেটা হচ্ছে যে যেগুলো ডিস্ট্রাকশন আসছে সেখান থেকে আগে বাঁচতে হবে। যদি কোনো জায়গায় ডিস্ট্র্যাক্ট হচ্ছ, তুমি মোবাইলে প্রচুর টাইম দিয়ে দিচ্ছ, আমি গ্যারান্টি দিচ্ছি তুমি চাকরি পাবে না। একটা কথা বললাম যে তোমার মতো টপার বহু রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, রাস্তায় গড়াগড়ি দিচ্ছে, ওই জায়গাটাকে সরাতে হবে। মোবাইলের ডিস্ট্রাকশন আগে পেয়ে যাও, তারপরে যেমন তাই করো। বহুজন আসবে তোমাকে অ্যাপ্রিসিয়েট করার জন্য, বহু কিছু আসবে। আর যেগুলো ভাবছো যে আমার ফ্রেন্ড চলে যাবে, ওই চলে যাবে, আরে কেউ যাবে না। আজকে ফেসবুক করছো, ভাবছো যে আমি যদি আমি ফেসবুক বন্ধ করে দিই বন্ধুগুলো চলে যাবে, হাজারো বন্ধু জোগাড় হয়ে যাবে। তো সেটাই আমার বলা যে নিজে নিজে প্ল্যানিং করো যে তোমরা কি করবে। অবশ্যই ইনস্টিটিউশনের গাইডেন্স নাও যে কোন পদ্ধতিতে বা কোন পথে গেলে তাড়াতাড়ি পাওয়া যাবে, পথটা দেখিয়ে দেবে ইনস্টিটিউশন। আর নিজেকে যেতে হবে, টার্গেট করে নাও যেটা আমাকে পেতে হবে, আর সেটা করো। ডিস্ট্রাকশন থেকে দূরে থাকো, মোবাইল ফোন থেকে দূরে থাকো। পড়ার সময় মোবাইলকে দূরে রেখে দাও, ওই টুং করে বাজবে আর মনটা অন্যদিকে চলে যাবে, পড়া হবে না ভাই। যখন পড়ছো তখন পড়ো, দা সেলফিশ হয়ে যাও। তোমার থেকে সেলফিশ পৃথিবীতে যেন না থাকে, তুমি সব থেকে বড় স্বার্থপর পড়ার সময়। কারোর কথা শুনবো না ওই সময়, ওই জায়গাটা আমি যখন পড়ছি ওই টাইমটা শুধুমাত্র আমার, কাউকে ভাগ দেবো না। এই অ্যাটিটিউড নাও, নেভার গিভ আপ অ্যাটিটিউড। তাহলে আশা করছি সবাই সফল হবে। আর যেহেতু সিট সংখ্যা সীমিত, তার জন্য অবশ্যই ফাইটার হয়ে নিজে ছিনিয়ে নিয়ে আসতে হবে। আর আশা করছি তোমরা সবাই ছিনিয়ে নিয়ে আসবে, কি পারবে তো? এই আশা রাখছি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।